রক্ত লাগলে রক্ত দিব, বালুখোরদের কবর দিব, বালুখোরদের কবর দিব।
এখন কিছু কুচক্রী মহল বালু কাটতেছে। আমাদের সংখ্যা স্থায়ীভাবে যেহেতু বেড়িবাঁধ, আমাদের দাবি হচ্ছে স্থায়ীভাবে বেড়িবাঁধ উভয় বেড়িবাঁধ নির্মাণ করা, যাতে আমাদের জনগণ, আমাদের এলাকার মানুষ শান্তিতে বসবাস করতে পারে, আর এই যাতে বালি কাটা না হয়, সেজন্য আমাদের জোর দাবি। যদি
এবছরও আমাদের কাচিকাটায় ব্যাপকভাবে নদী ভাঙন হয়েছে। মান্দারতলী থেকে শুরু করে চরমেদ পর্যন্ত ব্যাপক জমি নদীতে বিলীন হয়ে গেছে। প্রতি বছরই আমরা এটার শিকার হই।
একটি কুচক্রী মহল বালি মহলের প্রস্তাব করেছে, যার প্রতিবাদে কাচিকাটার চল্লিশ হাজার জনগণ, চল্লিশ হাজার বসবাসরত কাচিকাটার মানুষ এর বিপক্ষে অবস্থান নিয়েছে।
আমাদের উদ্দেশ্য একটাই যে আমরা নদীবল দেশ, এখানে চরাঞ্চল দেশ, এখানে যে বালি বালি কাটতেছে, বালি কাটার কারণে আমাদের এলাকা অনেক ক্ষয়ক্ষতি হইতেছে, কৃষক সমস্যা দেখা দিচ্ছে। এরপরে আমাদের একটা স্থায়ী বেড়িবাঁধের দরকার, যাতে আমরা চরাঞ্চলের মানুষ ঠিক মতন চলাফেরা করতে পারি, থাকতে পারি।
এখানে দাঁড়ানোর উদ্দেশ্য হলো যে আমাদের এই কাছিকাটা মাতৃভূমিকে রক্ষা করতে হবে। কাছিকাটা মাতৃভূমি রক্ষা করতে হলে আমাদের স্থায়ী বেড়িবাঁধ দিতে হবে। আর যেখানে একটা বালুর মহল শুনতেছি, বালুর টেন্ডার হবে, টেন্ডারটা যাতে এই দেশ থেকে না হয়, এখানে যদি অবিলম্বে আমাদের টেন্ডার বাতিল করতে হবে। এই টেন্ডার বাতিল না করলে আজকে আমরা মানববন্ধন করছি এবং পরবর্তী দুর্বার আন্দোলনের মাধ্যমে যারা মাটি কাটতে আসবে তাদেরকে এই দেশ থেকে তাড়ানো হবে। আমাদের মাতৃভূমিকে রক্ষা করতে হবে, রক্ষা করলে এই দেশের মানুষ রক্ষা হবে, এই দেশের বাড়িঘর রক্ষা করতে হবে।
আসলে কাচিকাটা পদ্মা নদীর উত্তর তীরে আমরা যারা কাচিকাটা ইউনিয়নের স্থায়ী বাসিন্দা রয়েছি তাদের আজকে অস্তিত্বের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে এবং আমাদের এই অস্তিত্ব রক্ষার জন্য আমরা কাচিকাটা উত্তর পদ্মা নদীর উত্তর পার স্থায়ী বেড়িবাঁধ নির্মাণের দাবিতে আজকের মানববন্ধন কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করেছি। আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং সর্বস্তরের মানুষ এখানে অংশগ্রহণ করেছে।
বারবার আমাদেরকে এই পদ্মা নদীতে অনেক ক্ষতিগ্রস্ত করেছে, কিন্তু এই অজুহাত ধরে কিছু কিছু কুচক্রী মহল বালু উত্তোলন করে আমাদের দেশকে দুপারে ভাঙ্গার একটা সৃষ্টি করে। আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, কিন্তু তারা যেন এই অবৈধ যারা বালু উত্তোলন করে তাদের প্রতি কঠোর ব্যবস্থা নেয় এবং আমাদের দুই পারের যাতে স্থায়ী বেড়িবাঁধ করে দিতে পারে, এই দেশের মানুষ যাতে সুন্দরভাবে বসবাস করতে পারে, তার প্রতি তাদের প্রশাসনের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ।
আমরা বারবার নদী ভাঙ্গনের শিকার হয়েছি। যার নদীতে ভাঙ্গে সেই বোঝে তার নদী ভাঙ্গার ব্যথা, তার যন্ত্রণা। আমরা চাই পদ্মার ডান তীর বাম তীর কাছিকাটা স্থায়ী বেড়িবাঁধ, যাতে কাছিকাটার অসহায় নদীর পাড়ের মানুষ যাতে তার বাড়িঘর সহায় সম্পত্তি নিয়ে বসবাস করতে পারে।
বন্ধ আমাদের একটাই।
আর কোন দাবি দাবি মানতে হবে, মানতে দাবি আমাদের একটাই, কোনো দাবি নাই, স্থায়ী বেড়িবাঁধ চাই, স্থায়ী বেড়িবাঁধ চাই। দাবি করতে হবে, অবিলম্বে বালু স্থায়ী বেড়িবাঁধ চাই। দাবি মহল বন্ধ করো, করতে হবে। মহল বন্ধ করো, করতে হবে। অবিলম্বে বালু মহল করতে হবে। দাবি আমাদের চাই, স্থায়ী বেড়িবাঁধ চাই, অন্য কোনো দাবি নাই। স্থায়ী।